নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন কলকাতা টুডে। সঙ্গে রয়েছেন এই মুহূর্তে রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক। প্রথম বিষয়টা হচ্ছে SIR নিয়ে, ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী সারা দেশ জুড়ে আওয়াজ তুলেছেন। একটা যুব সমাজের মধ্যে একটা নতুন আন্দোলন হচ্ছে। পশ্চিম বাংলায় এই আন্দোলনটা ঝিমিয়ে পড়ছে কেন? কংগ্রেসের কি এখানে লিডার নেই, নেতৃত্ব দেওয়ার নেই?
নমস্কার, আমি জামিল আহমেদ। দীপক দা যেটা বলছেন যে পশ্চিমবাংলায় সেরকম নেতৃত্ব নেই, এটা আমি মানতে পারছি না। কারণ গত তেরো অক্টোবর আমরা একটা নির্বাচন কমিশন ঘেরাও একটা প্রোগ্রাম করেছিলাম। ওখানে আমাদের যুব রাজ মানে যুব সভাপতি ভারতীয় মানে ইন্ডিয়ান ইউথ কংগ্রেসের যে ন্যাশনাল প্রেসিডেন্ট উদয় ভানু চিফজি উপস্থিত ছিলেন, তার নেতৃত্বে আমাদের এই প্রোগ্রামটা প্রচণ্ডভাবে সফল হয়েছে।
দরজাটা বন্ধ করো।
তো এখানে যে আমাদের জননায়ক শ্রী রাহুল গান্ধীজি যে ভোট চুরি যে মুদ্রাটা তুলেছেন এবং উনি তথ্য প্রমাণ সহ এটা প্রমাণ করেছেন। আজকের ডেটে বিজেপি মানে একটা র কথা বলতে গেলে এই বিষয়টা নিয়ে ওরা দিশেহারা হয়ে পড়েছে, তার কোনো কাউন্টার দিতে পারছে না।
এখানে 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 একটা প্রশ্ন, সেটা হচ্ছে রাহুল গান্ধী যে ভিডিওটি দেখিয়েছিলেন সাংবাদিকদের সামনে তথ্য প্রমাণ নিয়ে, আমি প্রস্তাব দিয়েছিলাম কংগ্রেসের আগে যে ওই ভিডিওটাকে বিভিন্ন আঞ্চলিক ভাষায় অনুবাদ করে, ডাবিং করে বিভিন্ন এলাকা এলাকায় যাতে দেখানো হয়, বিশেষ করে যারা কংগ্রেস করেন, কংগ্রেস নেতাকর্মী, তাদেরকে, যাতে করে মানুষকে বোঝাতে সুবিধা হয়, বা সাধারণভাবে বিভিন্নভাবে ওই আঞ্চলিক ভাষায় ডাবিং করে সেটাকে মানুষের সামনে তুলে ধরা। তাতে তো কি হতো, বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যেও এই তথ্যটা সামনে আসতো যে কিভাবে ভোট চুরি হয়। এ ব্যাপারেও তো দেখি কংগ্রেস অনেকটা পিছিয়ে।
পিছিয়ে ঠিক বলবো না, সেন্ট্রাল নেতৃত্ব এর উপরে কাজ করছে। তো এ আমিও এই কথাটা আমার যে এখানকার ইনচার্জ ওনাকেও বলেছিলাম, যেটা একটা আঞ্চলিক ভাষায় এটা নুক্কর ওয়াইজ যেটা বলা হয়, এটা একটা ক্যাম্পেনিং করার হোক, যে এই জিনিসটা যে উনি আমাদের মধ্যে তুলে জনসাধারণের মধ্যে তুলে ধরেছেন যে কিভাবে ভোট চুরিটা হচ্ছে, তা আরও এফেক্টিভ হতো। সামনে বিহার ইলেকশন আছে, বিহারে আপনারা দেখেছেন এই SIR এর জন্যে কত ক্ষতিগ্রস্ত হয়েছে, জেনুইন ভোটার কীভাবে বাদ দিয়েছে। আগামী নভেম্বর থেকে আমাদের পশ্চিমবাংলায় আপনার এটা স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে, নোটিফিকেশন চলে আসবে।
এটা শুরু হবে, হ্যাঁ,
তো ওই বিহারের অভিজ্ঞতাটা আমাদের এখানে কাজে লাগাতে হবে। আমাদের প্রত্যেক কংগ্রেস কর্মীকে অ্যাজ এ বিএলএ ওয়ান হয়ে প্রত্যেকটা ভোটারের বাড়িতে বিএলওদের সাথে থেকে যাতে জেনুইন ভোটার কোনোভাবে বাদ না যায়, তার জন্য আমাদের দৃঢ়ভাবে এটা কাজ করতে হবে।
তো বাদ না যায়। কিন্তু এটা নিয়ে যখন বলা হচ্ছে, তৃণমূল থেকেও একই রকম কথা বলছে যে বিএলওদের সাথে থেকে যাতে জেনুইন ভোটার বাদ না যায়। আপনারা বলছেন যে বিএলওদের সাথে থেকে কংগ্রেস কর্মীরা দেখবে যে বাদ না যায়, কিন্তু এটা নিয়ে বিজেপি অভিযোগ করছে, শুভেন্দু অধিকারী বা অন্যান্য বিজেপি নেতারা অভিযোগ করছে যে অ্যাকচুয়ালি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদেরকে বাঁচানোর জন্য আপনারা এই ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
একেবারে বাজে কথা, একটা পাগল। ওর না কথা ঠিক আছে নাকি ওর কোনোদিন ও একটা সুস্থভাবে কোনো কথা বলেছে না হাসপাতাল না শিক্ষা কিভাবে উন্নতি করা যায়, একটা আমাদের মতো জনসাধারণের যেটা ন্যূনতম চাহিদা, শিক্ষা ব্যবস্থা ভালো হোক, স্বাস্থ্য ব্যবস্থা ন্যূনতম পরিষেবা যেটা ভালোভাবে পায়, সেটা নিয়ে তো আলোচনাই করে না।
না, এটা তারা বল
ও যখনই দেখুন ও একটা এজেন্ডা চালায়, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এছাড়া তো ওর কোনো এজেন্ডা নেই,
হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, না এটা বলবে কি করে? বিজেপি তো অলরেডি যে সমস্ত বেশিরভাগ রাজ্যে বিজেপি শাসিত, সেখানে তো এই নিয়ে কিছু হয় না, তো এখানে কি করে তারা দাবিটা করবে?
তো করতেই পারে না। তো ওরা তো বেসিক্যালি টার্গেট হচ্ছে বেঙ্গলি খেদাও, বেঙ্গলিদের কি বাঙালিদের কিভাবে মানে শেষ করে দেওয়া যাবে, বিশেষ করে বাঙালিদের মধ্যে আমাদের মুসলিম সমাজের লোক।
মানে শেষ করে দেওয়া যায়।
ওর মেইন টার্গেট হচ্ছে মুসলিম সমাজকে। আপনি ওনার প্রত্যেকটা এতেই দেখবেন যেখানে বক্তৃতায় মুসলিম সমাজকেই।
কিন্তু মুসলিম সমাজকে ফাঁসাতে গেলে আমরা দেখছি যে সবচেয়ে বেশি হিন্দুদের নাম বাদ যাচ্ছে। আমরা যেমন ইয়েতে না না আতাম না, আমি রিসেন্ট বিহারের কথা, বিহারে যে তথ্য বেরিয়েছে তাদের রোহিঙ্গা কাউকে খুঁজে পায়নি।
আপনার আসামে দেখুন,
পঁয়ষট্টি লাখের মধ্যে প্রায় কুড়ি লাখ হচ্ছে এই মুসলিমদের নাম বাদ গেছে পঁয়ষট্টি লাখের মধ্যে, বাকি পঞ্চান্ন লাখ হচ্ছে তোমার এই হিন্দি হিন্দু।
হুম হিন্দিভাষী হিন্দু,
তাহলে পশ্চিমবাংলায় যদি এরকম হয় তাহলে তো সেই একই রকম হিসাবে দেখতে পাবো, আশি আশি পার্সেন্টের বেশি হিন্দুদের নাম বাদ যাবে।
আলটিমেটলি এটাই পাবে, পশ্চিমবাংলায় এরকম পাবে। আপনি দেখবেন এসআইআরটা হোক, এসআইআরটা হোক বাংলায়, আমরাও চাই হোক, সুষ্ঠুভাবে হোক।
আসামে তো তাই হয়েছে না।
এই করেই এই যে শুভেন্দু অথবা ওর মতো আরো যারা বারবার মুসলিম খেদাও, বাঙালির নামে মুসলিম খেদাও যে পরিকল্পনা চালাচ্ছে, এটা আরো ক্লিয়ার হয়ে যাবে যে ভাই সত্যিকারের মুসলমানরা এখানকার বাসী না বাংলাদেশি।
আগামী দিনে রাজ্যে কংগ্রেসের হাওয়া কেমন বুঝছেন? আগামী দিনে কি ওই সিপিএম এর মতো শূন্যে আপনারা পড়ে থাকবেন না উপরে ওঠার ইচ্ছা আছে?
না, কোনোদিনই নয়। ইতিমধ্যেই আমাদের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার মহাশয় উনি বলেছেন, ওনারই বক্তব্য যে দুশো চুরানব্বইটা আসলেই কংগ্রেস লড়বে এবং আমরা আরও শক্তিশালীভাবে এগিয়ে চলেছি, বিভিন্নভাবে আমাদের পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং আমাদের উচ্চ নেতৃত্ব শ্রী রাহুল গান্ধীজির সঙ্গে কথা বলেছেন, উনি খুব সম্ভবত ডিসেম্বরের মধ্যেই পশ্চিমবাংলায় আসছেন। এতে আমরা আরও উজ্জীবিত হব।
এখানে এখানে এবার আমার একটা কাউন্টার প্রশ্ন, যে ভুলটা দিল্লিতে করেছিল কংগ্রেস আর আম আদমি পার্টি, নিজেরা সমঝোতা করলো না, অ্যালায়েন্স না করে ভোট কাটাকাটিতে বিজেপির জেতার কথা ছিল না, সেই দিল্লি দখল হয়ে গেল। পশ্চিমবাংলায় বলছেন আপনারা দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী দেবেন, তাহলে এখানে অ্যালায়েন্স না করলে তো এমন অনেক জায়গা আছে যে সামান্য ভোটের ডিফারেন্সে বিজেপি পিছিয়ে আছে, কংগ্রেস যদি সেখানে সামান্য ভোট কাটার কারণে এখানে বিজেপি বেশি সিট পেয়ে যায়, সেক্ষেত্রে দোষটা পড়বে আপনাদের উপর।
এই বিষয়ে
অ্যালায়েন্স করার কোনো আলোচনা হয়নি রাজ্যের সাথে?
এটা বর্তমানে আমি তো কাস্টোডিয়ান নয়, এই বিষয়ে আমি বলতে পারবো না। আমার উচ্চ নেতৃত্ব, আমার সভাপতি শুভঙ্কর সরকার মহাশয় এটা ভালো বলবেন।
তারা জবাব দেবে।
উনি হয়তো অলরেডি একটা কোনো আলোচনা হয়ে আছে আমাদের উচ্চ নেতৃত্বের সঙ্গে, এটা এইভাবে এখন ডিসক্লোজ করা যাবে না।
ওকে, দর্শক আপনারা বুঝতে পারছেন যে জামিল ভাই কিন্তু পরিষ্কার পরিষ্কার বলে দিয়েছে যে এই SIR বলুন, সিএ বা ইত্যাদি বলুন, এর টার্গেট হচ্ছে বাংলার ক্ষেত্রে বাঙালি মুসলিম। কিন্তু অনেক মুসলিম নেতারা আছেন, অনেকে বলছেন মুসলিমদের ভয় নেই ভয় নেই করে আন্দোলন থেকে পিছিয়ে রাখা। আবার একদিকে সুকান্ত মজুমদার বলছে যে আন্দোলনে নামলে মুসলিমদের উপর সেনাবাহিনীতে গুলি চালানো হবে। এই এটা আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই কোনোদিন এটা ভালো চোখে, সুষ্ঠু সমাজে এটা কোনোদিন ভালোভাবে দেখা যাচ্ছে না।
তাহলে আপনারা কেন বিজেপির পার্টি অফিস ঘেরাও করে সুকান্ত মজুমদারের কাছে এই বিবৃতি দেওয়ার জন্য ক্ষমা চাই চাওয়াচ্ছেন না?
ভবিষ্যতে এটা নিয়ে আলোচনা হবে। এখন পার্টিকুলারলি যে সুকান্ত মজুমদারকেই ওর অফিসে এ করা হবে ঘেরাও, সেটা না করে একটা আলোচনার মাধ্যমে বিজেপি অফিস ঘেরাও হোক, যে ওনার এই বক্তব্য যে যারা যারা এসআইয়ের বিরুদ্ধে আন্দোলনে নামবে, বিশেষ করে মুসলিম সমাজ, যে সেন্ট্রাল ফোর্স নামিয়ে তাদের গুলি করা হবে, ভয় দেখানো হবে, এটা নিন্দনীয়।
গুলি
এটা কোনোদিনই আজকালকার রাজনীতিতে এটা মানানসই নয়। কিন্তু বর্তমানে দেখছি রাজনীতি কি এরা এইভাবে জঘন্য করে তুলেছে যে সব সময় জাত পাত, হিন্দু মুসলিম, এছাড়া তো কোনো কথাই হয় না। কিন্তু যেটা আমাদের জনসাধারণের বেসিক নিড, শিক্ষা ব্যবস্থা কিভাবে ভালো, গরিব বাচ্চারা কিভাবে শিক্ষা ব্যবস্থাটা পাক, উচ্চ শিক্ষা পাক, হসপিটালে পরিষেবা কিভাবে পাক। আমি যেমন একটা আমার এক্সাম্পল, গতকাল আমার হরিশ্চন্দ্রপুর থেকে একটা পেশেন্ট এসেছিল, আমার আত্মীয় নয়, আমার গ্রামেরই। তো আমাকে কল করেছিল, আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম গতকাল। তো পিজি মতো একটা হসপিটালে এত পেশেন্টের চাপ, পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট, অ্যালেক্স ওটা ওয়ার্ড আছে, তো বাচ্চাদের আপনার কি বলবো ফ্লোরে বেড দিয়ে রেখেছে। তো আমরা যে স্বাস্থ্য পরিষেবাটা পেতে চাইছি ঠিক সেভাবে কি পাচ্ছি? তো আমাদের কংগ্রেসে বেসিক্যালি আমাদের, আপনি দেখবেন যদি আমাদের পশ্চিমবাংলায় যে সিদ্ধার্থ সিদ্ধার্থ শঙ্কর মহাশয় যে মুখ্যমন্ত্রী থাকাকালীন বিশেষ করে শিক্ষা শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এটা নিয়ে খুবই মানে ভালোভাবে কাজ করেছিলেন এবং বিশেষ করে কংগ্রেসের ওই আমলটাতে স্বাস্থ্য ব্যবস্থা খুবই ভালো পর্যায়ে ছিল। আমরা চাইছি যদি কংগ্রেস ক্ষমতায় আসে যে আমরা বিশেষ করে এই স্বাস্থ্য ব্যবস্থার উপরে, শিক্ষা ব্যবস্থার উপরে একটা সুশাসন কিভাবে চালানো যায় সেটা নিয়ে আমাদের অনেক গভীর পরিকল্পনা রয়েছে। আরও যদি আমরা মানুষ আমাদের আবার যদি নিয়ে আসে পশ্চিমবাংলায়, আমরা এবং আমার নেতৃত্বরা অবশ্যই এর উপরে কাজ করবে।
যাই হোক, এবার একটা বিষয়, সেটা হচ্ছে যে আমি একটাই আশঙ্কা, দিল্লির মতো ভুলটা না হয়, এটা আমার একটা বিষয়। আর কংগ্রেস নেতৃত্বরা তারা কিভাবে কি অ্যালায়েন্স করবে কি করবে না, ভোটের সময় আসন সমঝোতা করবে কি করবে না, কারণ দিল্লিতে ইন্ডিয়া জোটের একটা শক্তিশালী অংশ কংগ্রেস, তৃণমূল, অখিলেশ যাদব এসপি, সমাজবাদী পার্টি। তো রাজ্যের ক্ষেত্রে যাতে দিল্লির মতো সেই নিজেদের মধ্যে অ্যালায়েন্স না করার কারণে বিজেপি যেমন দখল করলো এবং সেখানে রীতিমতো গরিব মানুষের উপর, হিন্দুদের উপরে বেশি বুলডোজার চলেছে, তো সেই জিনিসটা যাতে পশ্চিমবাংলা না হয়, তো সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। যাই হোক, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা রাজ্য সভাপতি, প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের কাছে আমাদের কিছু প্রশ্ন থাকবে, যে বিষয় নিয়ে এখন কিছু ইন্টারনাল বিষয় এখনো ডিসিশন হয়নি, সেই জন্য জামিল ভাই এখনো ওটা বললেন না, ওটা শুভঙ্কর সরকারের উপরে ছেড়ে দিলেন। বাকি তারা আশাবাদী যে কংগ্রেস আগের থেকে বেটার রেজাল্ট করবে, বামেদের মতো শূন্য থাকবে না, তারা অন্তত কিছুটা ওঠার চেষ্টা করবে। আরো অনেক প্রশ্ন ছিল, কিন্তু এই প্রশ্নগুলোর জবাব জামিল দেওয়াটা সমস্যা হবে, কারণ যেহেতু সভাপতির দেওয়ার কথা, ঠিক আছে, ফলে সেই কারণে আমি শুভঙ্কর সরকারের সাথে কোনো একদিন ইন্টারভিউতে আপনাদের সবাই তুলে ধরবো।
আমি আমি কাস্টোডিয়ান নয়, কাস্টোডিয়ান তো আমাদের সভাপতি মহাশয়।
তো আপনারা দেখছিলেন এতক্ষণ আমার সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জামিল আহমেদ। আর এই মুহূর্তে আপনারা ভিডিওটা দেখছেন কলকাতা টুডে।